আসসালামু আলাইকুম, আমি আনিস ইতালি থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো হাজির হইলাম লিবিয়া টু ইতালি গেম খবর নিয়ে। কতগুলো গেম লিবিয়া থেকে ইতালি আসলো এবং কতগুলো গেম ধরা খেলো সে সম্পর্কে আলোচনা করব। আর এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি কীরকম আর এখন গেম দেওয়ার উপযুক্ত সময় না কি সে সম্পর্কে আলোচনা করব। আসলে বর্তমানে শীতের তাপমাত্রা বেড়েই চলতেছে, মানে শীত অনেক পড়তেছে, এটা লিবিয়াতে এবং ইতালিতেও। লিবিয়াতে অনেক শীত পড়ে গেছে, বৃষ্টি হইতাছে, ইতালিতেও বৃষ্টি হইতাছে। আর শীতের তাপমাত্রাও আপনার 7-8 প্লাস থাকে আর কি। তো এই সময়ে আর কি সাগরেও তাপমাত্রা অনেক ঠান্ডা, বৃষ্টি হয়। আর এই সময় গেম দিলে দেখা যাইতেছে কোনো দুর্ঘটনার কবলে পড়ে যদি সাগরের পানিতে পড়ে যান তো বেশিক্ষণ সাগরের পানির সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারবেন না, আপনি ঠান্ডায় রক্ত জমে যাবে, এরকম অবস্থা হবে। তো মারা যাওয়ার সম্ভাবনা আর কি বেশি। তো কতগুলো বোট আসলো বা কতগুলো বোট ধরা খেলো সে সম্পর্কে আলোচনা করি। 1 ডিসেম্বর 2025 লিবিয়া প্রান্ত থেকে একটি বোট ছাড়া হয়েছিল, 26 জনের রাবার বোট। সেই বোটটি আপনার মাল্টা সীমান্ত এসে পড়ার পর রিসিভ হয়েছে। তো তাদের ভাগ্য ভালো, ইতালি রিসিভশিপ তাদেরকে রিসিভ করেছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। 26 জনের একটি বোট রাবারের বোট ছিল, সেই বোটটি রিসিভ হয়েছে, তারা এখন ইতালি মাটিতে আছে। আর 4 ডিসেম্বর 2025 যারা লিবিয়া মিশ্রতা ত্রিপোলি এবং ত্রিপোলি শহরের আশেপাশে আছে সে সমস্ত এলাকায় থেকে আপনার 300 মানুষের মতো আর কি দেশে প্রেরণ করবে লিবিয়া নিযুক্ত রাষ্ট্রদূত বাংলাদেশের। সে আর কি ওই অবৈধ অভিবাসী যারা জেলে আছে এবং বিপদগ্রস্ত অবস্থায় আছে তাদের সবাইকে আর কি 300 শতাধিক মতো অভিবাসী দেশে প্রেরণ করবে। এটা লিবিয়ায় থাকা বাংলাদেশ রাষ্ট্রদূত প্রকাশ করেছে। তো কিছুদিন আগেও একটা ফ্লাইট গেছে আপনার বাংলাদেশে, তো আবারও ফ্লাইট যাবে। অনেক লোক জেলে আছে এখনো, অনেক লোক যারা 6 মাস 1 বছরের লোক আছে এখনো জেলে পড়ে আছে। ত্রিপোলি জেলে সব থেকে বেশি লোক। তো সবার জন্যই দোয়া করবেন তারা যাতে সুষ্ঠুভাবে আর কি দেশে ফিরতে পারে। আর 30 নভেম্বর 2025 লিবিয়া বেনগাজি শহরে থেকে 40 জন অভিবাসী আটক করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী এবং দালাল সহ আর কি সবাই কট খাইছে, মানে সবাইকে আটক করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। তো এখন বেনগাজি থেকে ওই রকম ভাবে ছাড়ানো যায় না, যদি ভালো মুদির থাকে বা ভালো মালিক থাকে তাহলে ছাড়ানো যায়। আর গেমের লোক সহজে ছাড়ানো যায় না, রাস্তাঘাট থেকে যদি ধরে নেওয়া যায় তাহলে তাদেরকে আর কি ছাড়ানো যায় যারা কাজ করে লিবিয়াতে। তারপরেও এখন পরিস্থিতি ভিন্ন, কারণ লিবিয়া এখন খুবই হার্ড হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী দেখা যাইতেছে আগের মতো ছাড়ানো যায় না, আগে কম টাকায় ছাড়ানো যাইতো এরকম, এখন ওইরকম ছাড়ানো যায় না। তো যারা বেনগাজি ত্রিপোলিতে আছেন একটু সেফ সাবে থাকবেন। আর এখন গেম করে যাওয়ার দরকারও নেই।
তো 40 জন অভিবাসী আর সব মিলিয়া আর কি দালাল সহ সবাই আটক খাইছে। 2 ডিসেম্বর 2025 লিবিয়া বেনগাজি শহর তোবরুক এলাকায় থেকে গ্রিসের উদ্দেশ্য একটি 46 জনের বোট ছাড়া হয়। তো বোটটি কিছু দূর যাওয়ার পরেই আটক করা হয়েছে। সেই বোটটির মধ্যে বাংলাদেশি, মিশর এবং সুদানের নাগরিক ছিল। সবাইকে আটক করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী, যারা বেনগাজি তোবরুক থেকে গ্রিসের উদ্দেশ্যে রওনা দিছিল। তো আসলে তাদের ভাগ্য খারাপ, এখনকার পরিস্থিতিতে গ্রিসে না যাওয়াটাই ভালো, প্রচন্ড ঠান্ডা, তারপরে গ্রিসের অবস্থাও মোটামুটি ভালো না। তো যারাই যাবেন ভেবে চিন্তে যাবেন, সময় আসুক তখন যান। আর এখন ধরতেছেও সব জায়গায়, বেনগাজি, ত্রিপোলি, তোবরুক সব জায়গায়, গ্রিসের গেমে হোক ইতালির গেমে হোক সব জায়গায় বোট ধরতেছে। তো যারাই যাবেন চিন্তা ভাবনা করে যাবেন। তো 46 জনের ভোট আর কি আটক হয়েছে, লিবিয়ার প্রান্তে তারা আছে। তো যাদের আর লোক আটক হয়েছে তাদের দালালকে বললে অবশ্যই ছাড়ানোর ব্যবস্থা করবেন। 1 ডিসেম্বর 2025 লিবিয়া প্রান্তে থেকে একটি বোট ছেড়ে আসে। সেই বোটটিও কাঠের বোট, ফাইবারের। তো সেই বোটটির মধ্যে অভিবাসী আসছিল আপনার 79 জন। 79 জনের অভিবাসী নিয়ে একটি বোট লিবিয়া প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। তো সবাই আর কি আলহামদুলিল্লাহ রিসিভ হয়ে গেছে। তো সবাইকে রিসিভ করেছে ইতালিয়ান রিসিভশিপ, তারা সবাই ভালো আছে। তাদেরকে সবাইকে রিসিভ করে ইতালি ল্যাম্পেদুসা নিয়ে আসা হয়েছে। তো বড় একটি বোটই আর কি আপনার চলে এসেছে। হুটহাট একটা বোট দুইটা বোট ঢুকে যায়, আবার ধরাও খায়। কন্টাক্টের বোট ছাড়া ধরা খায়, কন্টাক্টের বোট থাকলে আর কি ধরা খাওয়ার সম্ভাবনা খুবই কম, যদি আইওএম না ধরে। আর আইওএম ধরলে তো হয়তো কোনোভাবে ছাড়ানো সম্ভব না, তারা ধরলে পরে আপনার নিয়েই যাবে। আর যদি কোস্টগার্ডের কন্টাক্ট থাকে লিবিয়ার, তো আর সেক্ষেত্রে আর কি আসার সম্ভাবনা বেশি। তো 79 জনের একটি বোট আর কি ঢুকেছে লিবিয়া থেকে ইতালি। তো 2 ডিসেম্বর 2025 লিবিয়া প্রান্তে থেকে আরেকটি বোট ছাড়া হয়। সেই বোটটির মধ্যে অভিবাসী ছিল 85 জন। 85 জন অভিবাসী নিয়ে লিবিয়া প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিছে। তো তারা মাঝপথে আর কি রিসিভ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ তাদের সবাইকে রিসিভ করেছে ইতালিয়ান রিসিভশিপ, তারা সবাই ভালো আছে। তাদেরকে রিসিভ করে ইতালির ল্যাম্পেদুসা দ্বীপে নিয়ে এসেছে। তাদের স্বাস্থ্য সবারই ভালো আছে। তো কয়েকটা বোট আর কি ঢুকছে, বড় বড় বোটই, অনেক মানুষের বোট। এগুলো আপনার ত্রিপোলির সাইড থেকে আর কি বোটগুলো আসছে, যেগুলো আপনার জোয়ারা, সাবরাতা, মাদিনা এবং জাওয়াই এলাকা থেকে বোট ছাড়ে। যদি কন্টাক্টের বোট থাকে তাহলে আসতে পারে। তো তার ভিতরে বোটটি আসছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, 85 জনের বোট। 2 ডিসেম্বর 2025 লিবিয়া বেনগাজি শহর তোবরুক এলাকায় থেকে গ্রিসের উদ্দেশ্যে একটি বোট ছাড়ছিল। বোটটির ভিতরে আপনার 30 জন অভিবাসী আসছিল। তো সেই বোটটি কিছু দূর যাওয়ার পরে আপনার লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করে।
এই বোটটির মধ্যে সবাই ছিল সুদানের, সবাই সুদানের নাগরিক ছিল। এই জায়গায় বাঙালি কোনো অভিবাসী ছিল না এবং বিভিন্ন দেশের অভিবাসী ছিল না। সব মিলিয়ে সুদানের 30 জন অভিবাসী আটক করা হয়েছে। লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটক করেছে, তাদেরকে আটক করে লিবিয়ার প্রান্তে নিয়ে এসেছে। তো যাই হোক, ভাগ্য ভালো এই জায়গায় কোনো বাঙালি নেই। আসলে তোবরুক থেকে বোট ছাড়তেছে, কিছুদিন আগে বোট ঢুকছে কয়েকটা, সেক্ষেত্রে এই বোট ছাড়তেছে, কিন্তু এখন জানাজানির পর আবার বোটগুলো আটক করতেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। 2 ডিসেম্বর 2025 লিবিয়া ত্রিপোলি শহরের পাশে থেকে কয়েকটি লাশ উদ্ধার করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী, যারা আপনার লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে আসতে গিয়ে মারা গিয়েছে সাগরের মধ্যে তারা আর কি কিছু লাশ ভেসে গিয়েছে পারে। তো সেই জায়গা থেকে কিছু লাশ উদ্ধার করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী, কিছু লাশ উদ্ধার করেছে। তো সবার জন্য আর কি দোয়া করবেন। এটা কোন দেশের লাশ আর কি এখনো প্রকাশ করা হয় নাই। তো আসলে এখন ওইরকম আগের অবস্থা নাই, এখন শীতকাল, আবহাওয়া খারাপ, সাগরের ঝড়, তাই দুর্ঘটনার সংখ্যা একটু বেশি, তাই একটু চিন্তা ভাবনা করে আসবেন। 1 ডিসেম্বর 2025 লিবিয়া ত্রিপোলি শহর জোয়ার এলাকায় থেকে 30 জনের একটি বোট ছাড়া হয়েছিল আপনার ইতালির উদ্দেশ্য, রাবারের বোট। তো সেই বোটটি কিছু দূর আসার পরে আটক করেছে লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে আটক করে লিবিয়ার প্রান্তে নিয়ে গেছে। তো এদের আসলে ভাগ্য খারাপ যে আটক হয়েছে 30 জনের অভিবাসী। এ জায়গায় বিভিন্ন দেশের লোকই ছিল। আসলে রাবারের বোট তো, সেক্ষেত্রে আফ্রিকার লোক আর কি বেশি থাকে, এ জায়গায় বাঙালি ছিল না। তো সবাইকে আটক করে লিবিয়ার প্রান্তে নিয়ে গেছে। 1 ডিসেম্বর 2025 লিবিয়া শহর থেকে একটি বোট ছেড়েছে 40 জনের। তো সেই বোটটি কিছু দূর আসার পরেই রিসিভ হয়েছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। সবাইকে রিসিভ করে আপনার ইতালির বন্দরে নিয়ে এসেছে। এই জায়গায় নারী, পুরুষ এবং শিশু ছিল, সব মিলে 40 জন অভিবাসী ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কয়েকটা ভোট ঢুকছে, আবার কয়েকটা ভোট ধরা খাইছে। তবে গ্রিসের উদ্দেশ্য যে সমস্ত বোট ছাড়তেছে এগুলো ধরা খাইতেছে। কিছুদিন আগে ভোট ঢুকছে গ্রিসে কয়েকটা, তার ভিতরে আমার ফ্রেন্ডও কয়েকজন ঢুকছে। সেই সুবাদে আর কি কিছু লোক গ্রিসের গেম করে গেছে এবং গ্রিসের গেমে উঠছে। তো সেক্ষেত্রে তারাও ধরা খাইছে, কারণ একটা দুইটা বোট যখন ছাড়া হয়ে যায় তখন সবাই জানাজানি হয়ে যায়, তাই আর কি তারা ধরা খাইছে। আর লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী যদি জানে যে বোট ছাড়তেছে ওই জায়গা থেকে, তাহলে তারা ধরে। যদি কোস্ট গার্ডের কন্টাক্ট থাকে তাহলে ধরে না, কিন্তু কোস্ট গার্ডের যদি কন্টাক্ট না থাকে তাহলে তারা ধরে। আর কোস্ট গার্ডের কন্টাক্ট থাকলে শুধু আইএম ছাড়া কেউ ধরবো না। তো কোস্ট গার্ডের কন্টাক্ট হয়তো করে নাই, সেক্ষেত্রে কোস্ট গার্ডই ধরছে লিবিয়ার।
তো এখন আর কি পরিস্থিতি ভালো না, দেখা যাইতেছে কয়েকটা বোট ঢুকে আবার কয়েকটা বোট ধরা খায়, আবার দুর্ঘটনাও ঘটে। শীতকাল, প্রচন্ড শীত, আপনারা হয়তো বুঝতেছেন না, যারা আছে তারাই জানে প্রচন্ড শীত। এই শীতের মধ্যে আসলে গেম দেওয়া উচিত না। সাগরের পানি প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে যদি কেউ সাগরে পড়ে যায় তো বাঁচার কোনো সম্ভাবনাই নাই, কোনো কুল কিনারা নাই যে আপনি এক সাঁতার কেটে এক পারে যে উঠবেন, এরকম কোনো ই নাই। যদি আল্লাহ নসিবে ভালো রাখে হয়তো কোনো শিপে উদ্ধার করতে পারে, তাছাড়া কোনো অপশন নাই। তো যারা আসবেন একটু বুঝে শুনে আসেন, গরমকাল আসুক, ঢেউ কমে তারপরে আপনারা আসেন। আর এখন ঢেউ সাগরে অনেক বেশি, তো ভাইবা চিন্তা আসবেন। আর যারা লিবিয়াতে আছেন তারা এখন এই গেম করে যাওয়া ঠিক হবে না, আপনারা মার্চ এপ্রিলের দিকে আর কি গেম করে যান বা গেমের উদ্দেশ্য রওনা দেন। আর যারা বাংলাদেশেও আছে তারাও মার্চ এপ্রিলের দিকে আর কি আসেন লিবিয়াতে, আইসা গেমের উদ্দেশ্য রওনা দেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।